কখন নিষিদ্ধ করছে গতকালটাতে উপদেষ্টা পরিষদের সবাই এই ধন্যবাদ আসলে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না আর জনগণ যদি পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে অনুমোদন দিলেও সে দল তাড়াতে পারে এখন একটা বৈরি হাওয়া বইছে কিন্তু একটা জমি বুঝতে হবে বলতে হবে শেখ হাসিনা দল আর ববলানা ভাষায় তৈরি করা দল বঙ্গবন্ধুর লালন পালন করা দল যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই হুজুর মৌলানা ভাষা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ পাবলিক আওয়ামী লীগের যারা অন্যায় করেছে ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারে তারা দোষী সুস্থ হবে তাদের কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকরী হবে বা সেটাই শুদ্ধ এটা ঠিক ভারত পাকিস্তানের চলমান যুদ্ধ যে আমেরিকার যুক্তরাষ্ট্রের যে মধ্যস্থতায় এখন

এবং যুদ্ধ হলে সেটা এমন ভয়াবহ হবে যে সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে এটা ভারত সরকার তারা মানুষের নজরে ভালো হওয়ার জন্যে যা করেছে অনেকের কাছে ধরা এগুলো রাজনীতি ভারত মহান চাণক্যের দেশ ভারত পৃথিবীতে শ্রেষ্ঠ কূটনীতিবিদ চাকের দেশ তারা কেন ছেলে খেলা করবে এবং বর্তমান সরকার যারা এই যুদ্ধ যুদ্ধ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে যুদ্ধ হলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত আমার মনে হয় সেটা হবে বাংলাদেশে কি তার প্রভাব পড়ার সম্ভাবনা কতটুকু বললাম আগেই বলেছি যে এখন কোনো যুদ্ধই কম বেশি সর্বত্র বাংলাদেশ আমরা নিকট প্রতিবেশী আমাদের গুলো তো অবশ্যই ধন্যবাদ